দিল্লি থেকে আগরতলার উদ্দেশ্যে আসা ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের ইঞ্জিন মাঝ রাস্তায় আচমকা বিকল হয়ে যায়। ফলে ভোগান্তির শিকার হতে হয় ট্রেনে থাকা যাত্রীদের। জানা যায়, যোগেন্দ্রনগর রেল স্টেশনের অদূরে খয়েরপুর দাসপাড়া এলাকায় ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে যায়। ফলে সকাল সাড়ে ছটা থেকে দশটা পর্যন্ত সেখানে ঠায় দাঁড়িয়ে থাকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস। এতে চরম ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের। বহু যাত্রী সেখানে ট্রেন থেকে নেমে যাত্রীবাহী অটো রিজার্ভ করে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছেছেন। মাঝ রাস্তায় ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার ফলে আগরতলা রেল স্টেশন থেকে বাতিল করা হয়েছে অনেকগুলি ট্রেন।
সাড়ে ছটার সময় ট্রেনটা যাওয়ার কথা ছিল, তো এখানে আটকালো আর মানে যাচ্ছে না, কোথাও যাচ্ছে না। এখানেই বসে রয়েছি, অপেক্ষা করছি, এখন হবে তখন হবে।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আহ, আমরা আসছি ফ্রম গুয়াহাটি, গুয়াহাটি থেকে আসছিলাম, গুয়াহাটি ট্রেন ছিল,
গুয়াহাটি থেকে কোথায়?
আহ, গুয়াহাটি টু আগরতলা।
এটা কোন জায়গায় আটকে আটকে আছেন আপনারা?
এখানে জুয়েল আটকে রয়েছে কতক্ষণ ধরে, প্রায় সাড়ে ছয়টার থেকে এখানে আটকে রয়েছে ট্রেন।
কয়টা?
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai tv.